আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা নিয়ে আসছি চার্জার লাইট এবং টর্চ লাইট। অনেকে চার্জার লাইটের ভিডিও চাচ্ছেন, অনেকে কমেন্টস করছেন যে ভাইয়া চার্জার লাইট দেখান, তারপর অনেকে কমেন্টস করছেন যে ভাইয়া টর্চ লাইটের ভিডিও দেখান। তো আমাদের কাছে চায়নার মধ্যে খুব ভালো মানের কিছু প্রিমিয়াম কোয়ালিটির টর্চ লাইট আসছে, ছোটোর মধ্যে এবং কম দামের মধ্যে। তো যার লাগে নিতে পারেন। দেখেন এটা হচ্ছে স্টোলা কোম্পানি, খুবই ভালো মানের স্টিলের, চার্জ থাকে খুবই ভালো। অনেকে এটা বিদেশ থেকে নিয়ে আসছেন। এটা মডেল হচ্ছে 2012। এটা হচ্ছে দুইটা ব্যাটারি এর ভিতরে চলে। দেখেন স্টিলের, খুবই ভালো, অনেক সুন্দর এবং খুবই কম প্রাইজের মধ্যে অনেক ভালো হবে। এগুলো বাইরে থেকে অনেকে নিয়ে আসেন। এই দেখেন এটার ভিতরে দুইটা ব্যাটারি থাকবে, ডাবল ব্যাটারি, আর এটা সিঙ্গেল ব্যাটারিও আছে। এই যে উপরে একটা হচ্ছে সিঙ্গেল ব্যাটারি। তো প্রথমে দেখাচ্ছি আমরা এই ডাবল ব্যাটারিটা। আর এটা স্টিলের, খুবই ভালো মানের, টিকসই খুব ভালো। দেখেন আলোটা অনেক জোস, অনেক দূরে যাবে, অনেক আলো। আর স্টিলের এটা অনেকে বিদেশ থেকে নিয়ে আসেন অর্ডার করে। আর সাথে একটা চার্জার দেওয়া আছে দেখেন। আর এটা চার্জ থাকবে, খুবই ভালো চার্জ থাকে। তো যার লাগে অর্ডার করবেন আমাদের কাছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, যে কোনো জায়গাতে অর্ডার করতে পারবেন টর্চ লাইট। তো টর্চ লাইটের এটা দাম হচ্ছে, আমরা দাম নিচ্ছি মাত্র 550 টাকা নিচ্ছি ডাবল ব্যাটারি টর্চ লাইট। 550 টাকার মধ্যে নিতে পারেন টর্চ লাইট ডাবল ব্যাটারি, China বাহিরের ভালো মানের। আর এটা দেখেন, এটা হচ্ছে সিঙ্গেল ব্যাটারি, এটা নিতে পারেন। অনেকে ছোটোর মধ্যে চান যে ভাই পকেটে যাতে নিতে পারে এবং ভালো মানের ছোটোখাটোর মধ্যে, দেখেন এই ছোটোর মধ্যে নিতে পারেন এক ব্যাটারি। দেখেন এটা হচ্ছে এক ব্যাটারি। আর এগুলো প্রত্যেকটাই কিন্তু রিচার্জেবল ব্যাটারি। আর যে কোনো টর্চ লাইট লাগলে আমাকে কমেন্টস করবেন বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমি সব ধরনের লাইট দিতে পারবো ইনশাল্লাহ। এই দেখেন সিঙ্গেল ব্যাটারিটা অনেক পাওয়ার, আলো আছে অনেক, অনেক দূরে যাবে অন্ধকারের মধ্যে। আর এটার সাথেও একটা চার্জার দেওয়া আছে। এই দেখেন ছোট একটা চার্জার, খুবই সুন্দর আর পোর্টেবল। অনেকে বিভিন্ন জায়গায় ঘুরতে যান, তারাও নিয়ে যেতে পারেন এই টর্চ লাইটটা, বা প্রিয়জনরে গিফট দিতে পারেন এই টর্চ লাইটটা, খুবই ভালো মানের ছোটোর মধ্যে। আর এটা দাম নিচ্ছি আমরা মাত্র 450 টাকা। বড়টা হচ্ছে 550 টাকা, ছোটটা হচ্ছে 450 টাকা, 100 টাকা ডিস্টেন্স। তাছাড়া আরো আছে দেখেন, অনেকে বেশি বড় চান, গ্রামের বাড়িতে মাছ ধরবেন বা নদীতে যাবেন, দীর্ঘ সময় ইউজ করবেন, তারা নিতে পারেন এই বড় সাইজের এই টর্চ লাইটটা। দেখেন এটা অনেক বড়, অনেক হেভি, অনেক উন্নত মানের। দেখেন এটা আলোটাও অনেক বেশি, আরো চার্জটাও অনেক বেশি থাকবে, কারণ এর ব্যাটারিটা অনেক বড় সাইজের। আমি একটু খুলে দেখাই, দেখেন এটা নিতে পারেন যাদের বেশি বড় দরকার, বেশি চার্জ থাকার দরকার। আর এটা অ্যাম্পিয়ারটা খুবই বেশি, 2.4 ভোল্ট, 1200 অ্যাম্পিয়ার ব্যাটারি, মোটা ব্যাটারি, ডাবল তিনটা ব্যাটারি আছে এটার ভিতরে। আর আলোটা অনেক বেশি হবে স্টিলের, দেখেন এই যে একদম স্টিলের। এগুলো দিয়ে আপনারা অনেকে ইউজ করেন, বিভিন্ন দেশ থেকে বিভিন্ন জায়গা থেকে অনেকে কিনছেন এর মধ্যে। তো আমাকে অনেকে কমেন্টস করছেন যে ভাইয়া টর্চ লাইটের ভিডিও দেখান, সেই জন্য আমি একটা টর্চ লাইটের ভিডিও বানাচ্ছি। তো সবাই দেখেন, 15,000 হার্স মানে 15,000 ঘন্টা ইউজ করতে পারবেন, খুবই ভালো মানের বড় সাইজ। আর এটা হচ্ছে 33333, AC333L model number. এটা হচ্ছে টর্চ লাইট, অনেক ভালো মানের। আর এটার দাম নিচ্ছি আমরা মাত্র 1250 টাকা। তো যার লাগে নিতে পারেন মাত্র 1250 টাকা। যে কোনো জায়গাতে অর্ডার দিতে পারবেন। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করি। অনেকে আত্মীয় স্বজন, দাদা নানা বা বাড়িতে অনেকে পাঠাইতে চান, যারা অর্ডার দিতে পারেন যে কোনো জায়গা থেকে, দেশ এবং দেশের বাইরে থেকে। এটা আমরা দেখাইছি। আবার অনেকে একদম কম দামি খোঁজেন, দেখেন এটা হচ্ছে দুই দিকে চলবে, সামনেও চলবে পিছনেও চলবে, ডাবল টর্চ লাইট, একদম কম প্রাইসের মধ্যে মাত্র 150 টাকা নিতে পারেন। ছোটোর মধ্যে খুব সুন্দর মিডিয়াম সাইজ। এটা একটু খুলে দেখাই, দেখেন এই টর্চ লাইটটা নিতে পারেন। দেখেন প্লাস এটা আপনি ঘরে মোমবাতির মতো ইউজ করতে পারবেন, বসায় রাখবেন, এমনিতেই চারোদিকে আলো হবে, দুই দিকে ইউজ করতে পারবেন, মাত্র 150 টাকা। আর এছাড়াও আমাদের কাছে আরো কিছু মডেল আসছে, দেখাই। এই যে দেখেন একদম পিচ্চি সাইজ, এটা হচ্ছে পাঞ্জাবির পকেটে বা একদম পকেটে নিয়ে যেতে পারবেন। ছোটোর মধ্যে অনেকে নামাজ পড়তে যান ভোর রাতে, তখন আপনার এই ছোটোর মধ্যে একটা টর্চ লাইট দরকার। দেখেন একদম ছোটোর মধ্যে অনেক আলো। আর এটার দাম নিচ্ছে মাত্র 120 টাকা। 120 টাকার মধ্যে টর্চ লাইট নিতে পারেন, কোথাও পাবেন না এই রেটে, এবং অনেক উন্নত মানের, খুবই সুন্দর এই টর্চ লাইটটা, মাত্র 120 টাকা। আর এছাড়াও আরো আসছে আমাদের কাছে, অনেকে বড়োর মধ্যে কম দামি চান। এই যে দেখেন বড়োর মধ্যে কম দামি, যে ভাইয়া একটু বড় সাইজ দাম কম এরকম চান, তারা নিতে পারেন এই টর্চ লাইটটা। বড়োর মধ্যে কম দামের মধ্যে খুব সুন্দর, দেখেন কালারটাও খুব সুন্দর, জোস একটা কালার। এটাও দুই দিকে আলো হবে, সামনেও আলো হবে, পিছনেও আলো হবে, দেখছেন খুবই সুন্দর। আর এটার দাম হচ্ছে মাত্র 250 টাকা। যে কোনো জায়গাতে অর্ডার দিতে পারেন, মাত্র 250 টাকা, বড় সাইজের টর্চ লাইট। আর এটা নিতে পারেন কালোর মধ্যে বেশি পাওয়ার, অনেকে ছোটোর মধ্যে বেশি পাওয়ার চান, অনেক দূরে নেবেন, তারা নিতে পারেন এটা। এটা নিতে পারেন মাত্র 200 টাকার মধ্যে টর্চ লাইট। আর অনেকে চার্জার লাইটের ভিডিও চাচ্ছেন যে ভাই চার্জার লাইটের ভিডিও দেখেন, দেখেন এটা হচ্ছে তিনটা টিউব, এই তিন টিউবের চার্জার লাইট নিতে পারেন। এটার দাম হচ্ছে মাত্র 350 টাকা। হাতে ধরে ইউজ করতে পারবেন, যে কোনো জায়গায় বসে রাখতে পারবেন, মাত্র 350 টাকা। একটু খুলে দেখাই, না দেখালে আবার বলবেন যে ভাইয়া দেখার নাই। এই যে দেখেন কালারটা খুব সুন্দর, একদম ইনটেক প্রোডাক্ট। দেখেন এরকম ইনটেক সিল দেখে নেবেন। এই দেখেন একদম আলো হবে অনেক, পুরো গরফাস হবে, লেখাপড়া করতে পারবে। আর সে আপনি ইচ্ছা করলে এটার সুবিধা আছে, সিঙ্গেল জ্বালাতে পারবেন, আবার তিনটা একসাথেও জ্বালাতে পারবেন। যখন যেরকম আলো দরকার সেরকম ইউজ করতে পারবেন। আর যে কোনো জায়গাতে অর্ডার করতে পারবেন, যে কোনো কোম্পানির টর্চ লাইট, চার্জার লাইট বা আপনার হারিকেন লাইট বা টেবিল ল্যাম্প, যে কোনো প্রোডাক্ট লাগলে আমাকে কমেন্টস করবেন, আমরা রিপ্লাই দিব ইনশাল্লাহ। এটা নিতে পারেন একটু বড় সাইজের মধ্যে, দেখাই একটু। এটা একবার ইনটেক, এখনো খোলা হয় নাই। এই যে দেখেন আলোটা দেখেন অনেক ভালো, বড় সাইজের মধ্যে। আর এটা চার্জ থাকবে 8 ঘন্টা। এই যে দেখেন লেখা আছে এখানে 8 ঘন্টা চার্জ থাকবে, খুবই ভালো মানের, 8 ঘন্টা চার্জ থাকবে, বড় সাইজ, বিগ ব্যাটারি। এই দেখেন ইনটেক প্রোডাক্ট, একদম ইনটেক প্রোডাক্ট। এটা নতুন, এখনো চার্জ দেওয়া হয় নাই। আরেকটা খুলে দেখাই, নতুন আসছে, এগুলো তো আমরা এখনো খুলে চেকও করি নাই, আজকেই আসছে এই লাইটগুলো, তো এটাতে চার্জ নাই। আরেকটা খুলে দেখাই, দেখেন এই দেখেন, নিয়ে প্রথমে আগে সবাই 3 থেকে 4 ঘন্টা চার্জ দিবেন, তারপর ব্যবহার করবেন। এই দেখেন, এটা ধরার একটা সিস্টেম আছে, আবার ইচ্ছা করলে আপনারা সিঙ্গেলও জ্বালাতে পারবেন। এটার দাম হচ্ছে 450 টাকা। আর আগে দেখাইছিলাম আপনার 3 টিউব, এটার দাম হচ্ছে 350 টাকা। তো যার যেটা লাগে অর্ডার করতে পারেন, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে। আমরা হোম ডেলিভারি করে যে কোনো জায়গায় নিতে পারবেন। সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।